ঘুম থেকে উঠে দশটা নাগাদ প্রায় দেখতেই পাচ্ছ খুব রৌদ্র উঠেছে আজ আজ। আর ঠান্ডা এই শীতকালটাতে শীত তেমনভাবে কিন্তু গুয়াহাটিতে শীত নেই, সেটাই বলতে পারো। খুব একটু একটু শীত ছিল, কটা দিন খুব শীত করেছিল আর একটু কুয়াশাও পড়েছিল এই কটা দিন, প্রায় এক সপ্তাহখানিক। তো এবার শীতটাও, শীত কেটে গিয়েছে, এবার কিন্তু রৌদ্র উঠেছে। আর রৌদ্র উঠেছে মানে কিন্তু গরম ভাবটা কিন্তু পড়ে গিয়েছে, সোয়েটার পরা দরকারই পড়ে না আমাদের এখন। আর এখানে দেখতে পাচ্ছ আমি এই ফুলের গাছ, জবা ফুলের গাছটা কিন্তু আমি অনলাইন থেকে অর্ডার করে নিয়ে এসেছিলাম। এনে কিন্তু খুব যত্ন সহকারে কিন্তু গাছটাকে লাগিয়ে রেখেছিলাম। আজকে প্রায় এক আজ এটা কিন্তু প্রায় এক সপ্তাহখানিক নয়, এটা পনেরো বিশ দিন তো হয়ে যাবে গাছটা লাগানো, কিন্তু আজ অবধি একটা পাতাও কিন্তু হয়নি গাছে। সেটাই আমার খুব দুঃখ, জানি না কবে হবে। তো বেরিয়ে দেখি ঘরের ভিতর থেকে দেখতে পাচ্ছি আমি পাখিগুলোকে। এখানটাতে ছ সাতটা করে কিন্তু পাখিগুলো ছিল, দেখে খুব ভালো লাগছিল, তাই আমি দূর থেকে কিন্তু জুম করে ভিডিও করছিলাম। এদের দেখে আমার খুব ভালো লাগছিল। আর একটু টের পেয়েছে কি জানি মা চলে, আমি ওদের সামনে কাছে আসার চেষ্টা করছিলাম, একটু আওয়াজ পেয়েছে কি জানি, তারপর সবকটা কিন্তু উড়ে চলে গিয়েছে। তো খুব ভালো লাগছিলো এদেরকে দেখে, তাই দূর থেকে কিন্তু ভিডিওটা করছিলাম। এই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো করে এখানে কিন্তু অনেক কটা ছিল। এখানে রোজই অনেক পাখিগুলো কিন্তু রোজই আসে এখানে। তো যখন দেখাতে পারি কিছু কিছু দেখাই ইচ্ছে করে। তো তারপর দেখতেই পাচ্ছ কাজ নিয়ে বসেছি, একটা শাড়ি ডিজাইন করব। তো চার পাঁচটা কালার মিক্স করে একটা শাড়ি ডিজাইন করব, সেটা আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে susmita ডিজাইনার বলে, সেখানে যাবে। তো তার জন্য কিন্তু ডিজাইন করব। তো আজ দুপুরে আমি যেটা রান্না করব সেটা হলো মাছ। আর এখানে মাছ ধুয়ে কেটে মুছে সুন্দর করে হলুদ নুন মাখিয়ে রাখাও রয়েছে, এই যে দেখতে পাচ্ছ। আর মাছ এখানে আমি আলু দিয়ে কিছু মাছ ঝোল করব, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করব, আর কিছু মাছ আমি কড়া করে ভাজা করব, আর মাছের তেল রয়েছে তো তেল তরকারি করব। তো এখানে দেখতে পাচ্ছ মাছ ভাজাগুলো আমি করে নিচ্ছি প্রথমেই। এখানে তরকারির জন্য মাছ ভাজা আমি করে রেখেছি, আর সেটা করছি মাছ ভাজা। সবাই আজকে বলছে যে মাছ ভাজা খাবে, ওদের খুব ইচ্ছে করছে আজকে মাছ ভাজা খাওয়ার, তাই কিন্তু এখানে এক্সট্রা করে কিন্তু ওদের জন্য মাছ ভাজা করছি। আর আমাদের বাড়িতে প্রায় আট নজন তো মানুষ রোজই খায়। আর যেহেতু আমাদের বাড়িতে ঠাকুর বানানো হয় তো অনেক আরও লোক থাকে, তো মাঝে সময় তাদেরও দিতে হয়, তো তাদের তারাও খায়। তো সব মিলিয়ে কিন্তু অনেকটা তো দেখতেই পাচ্ছ এখানে দরকার হয়, তো সেই হিসেবে কিন্তু বানানো হচ্ছে।
যেহেতু সবাই খাবে। তো এই মাছগুলো কিন্তু কড়া করে আমি ভাজবো। তো আজকে খাবার দাবারে রয়েছে শুধুমাত্র, খুবই বেশি কিছু আজকে করিনি। আর এখানে শুধু চিড়া ভেজে রেখেছি, চিড়াগুলো দিয়ে কিন্তু আমি মুড়িঘণ্ট তৈরি করব। জহা চিড়া এখানে রয়েছে, সেই চিড়াগুলো দিয়ে মুড়িঘণ্ট করব। আর আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি, টমেটো রেখে দিয়েছি, এটাকে পেস্ট করব। সুন্দর করে কিন্তু আজকে তরকারিটা করব। তো এখানে দেখতে পাচ্ছ মুড়িঘণ্ট আমি বানানো কমপ্লিট, আমি রেডি করে নিয়েছি অনেকক্ষণ পরে, যেহেতু ভিডিওটা আবারও করছি তো করে নিয়েছি। তো এখানে রয়েছে মাছ, মাছ করেছি আলু দিয়ে ঝোল, টমেটো দিয়ে সুন্দর করে কিন্তু মাছটাকে ঝোল করলাম। আর করেছি মুড়িঘণ্ট, তোমাদেরকে প্রথমেই বলেছি। আর মুড়িঘণ্ট করেছি, মাছের তেল করেছি, এই দেখতেই পাচ্ছ তেল। আর তেলটা আজকে আমি একটু অন্যরকম করে করলাম। মাছের তেল পেঁয়াজ দিয়ে আমি মাছ পেঁয়াজ পেঁয়াজ বেগুন দিয়ে মাছের তেলটা করেছি, আর সাথে একটু মটরশুঁটিও দিয়ে দিয়েছি আমি, আর এইভাবে করলাম। আর এখানে দেখতে পাচ্ছ সকালে বানানো হয়েছিল যে ডালটা, সে ডালটা রয়ে গিয়েছে। এগুলো দিয়ে আজকে কিন্তু দুপুরে খাবার দাবার এখানেই, তো এগুলোই আজকে দুপুরে খাবার দাবার। তো সন্ধেবেলা কারখানাতে চা দিতে গিয়ে দেখি সামনেই সরস্বতী পুজো চলে এসেছে, আজ বাদে কাল সরস্বতী পুজো। তো তাই কিন্তু প্রচুর সরস্বতী ঠাকুর বানানো হয়েছে, বানানো হচ্ছে। তো দেখে আমার খুব ভালো লাগছিল দেখে। তো এগুলো এবার কিন্তু কালার করা হচ্ছে প্রচুর সরস্বতী। তো সেটাই একটু ভিডিও করলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমার বর দেখতেই পাচ্ছ খুব ব্যস্ত হয়ে আছে কটা দিন সরস্বতীর কাজে। তো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু পুরোপুরি এখনও রেডি হয়নি। আজকে এটা তো কাল ভিডিও করেছি আমি, তো আজকে আমি আরও কিছু সরস্বতী ভিডিও করব যেগুলো কাল নিয়ে যাবে, তো তার জন্য কিন্তু এগুলো আজকে কমপ্লিট করবে প্রায়। তো আজকেই ভিডিওটা করব, করে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছ সরস্বতী, অনেক সরস্বতী কালার করে রাখা রয়েছে। তো শুধুমাত্র এদের চক্ষুদানের পর্ব এখনও শুরু হয়নি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, আমি পুরোটাই শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছ ঠাকুরগুলো কিন্তু, আর ঠাকুরগুলো কিন্তু অসাধারণ, খুব সুন্দর বানানো হয়েছে। তো ঠাকুর এমনিতেও সুন্দর, সেটাও নয়, আমাদের বাড়িতে যে বানানো হয়েছে, আমার বরমশাই এরা সবাই মিলে যে করছে কাজগুলো খুব সুন্দর করে করছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমি বসেছি কেক নিয়ে। আমি কিন্তু কেক বানাতে পারি না, আমি শিখছি। আমাদের বাড়িতে যেহেতু কেক বানানো হয়, তো আমার আমার তো কেক বানাতে খুব ইচ্ছে করে, আমি বানা বানানো শিখবো, তাই কিন্তু আমি শিখছি। তো সেটাই আমি আজকে নিজে একটু ট্রাই করলাম কীভাবে বানাতে হয়। তো এটুকু তো করলাম, কিন্তু এটুকু হয়, এটা কিন্তু করাটা কিন্তু পুরোপুরি হয়নি, এটাকে আরও একটু মন দিতে হবে, আর একটু ভালো করে করতে হবে, কেননা এটা কিন্তু এখনও ভালো মতো হয়নি।
তো আমি এখন বানাবো পিঠে, আর তার জন্য দেখতে পাচ্ছি এখানে আমি এটা সেদিনকে সেদিন যে সেদিন পিঠে বানিয়েছিলাম, তো একটু নারকল আর সুজি একটু রয়ে গিয়েছিলো, তো এটাকে মিক্স করে কিন্তু একটা কিছু করে দিলাম, এটা দিয়ে পিঠে তৈরি
আর এদিকে দেখতে পাচ্ছ আমি বানাবো সন্ধে রাত আটটা নাগাদ চা দিতে হবে, তার জন্য কিন্তু আমি এখানে বানাবো পিঠে। এখানে সুজি, নারকল, কাজু, কিশমিশ, দুধ দিয়ে সুন্দর করে কিন্তু একটা সুন্দর করে একটা বানানো হয়েছে, একটু মাখো মাখো করে কিন্তু বানানো হয়েছে। আর ব্যাটার একটা তৈরি করা হয়েছে এখানে, যার জন্য যেটা আমি বানাবো পিঠে। তো।